জামা কই?
Good morning.
আমার জামা কই?
কি করবে?
আমার জামা কই?
তোমার জামা শুকিয়ে গেছে।
কোথায়?
কোথায় রাখে তোমার জামা?
এখানটায়। ঠিক ঠিক ঠিক।
কি আনছো?
টিফিন।
বাহ,
আলু আর টিফিন।
টিফিন গরম নিয়ে যাবে?
হ্যাঁ হ্যাঁ,
কে কে খাবে স্কুলে?
আমি খাবো।
আর কে কাকে দেবে?
দেবো। মা দেয় না আলু, মা আলু দেয় শুধু।
হ্যাঁ, আলু দেয়? কাকে দেয়?
সামনের দিকটা।
সমৃদ্ধিকে দেয়? আর কাকে দেবে? নিতানিয়াকে একটু দেবে?
হ্যাঁ,
নিতানিয়া তো ছোট বেবি। আর সম্ভাবিকে একটু দেবে?
সম্ভব
দেবে? আর এই দাদাভিকে?
না না, দাদা দাদা দিকে না দেবো না।
না, অন্তরিপাকে?
হাম্পিরিপাকে।
হাম্পিরিপাকে? হাম্পিরিপা কে ডাকে তোমাকে?
অন্তই পেশামন
না, হাম্পিরিপা বলে কে ডাকে তোমাকে? জল খাবে? মিহিদানা রেডি। আজকে সোমবার, স্কুল শুরু আমাদের। চলো দেখি বোতলটা দেখাও, মিহিদানার নতুন বোতল দেখো সবাই। ওরে বাবালে। চলো গুড মর্নিং করে দাও মাকে, বলে আত্মি।
গুড মর্নিং মাম্মা। চলো স্কুলের জন্য রেডি। আজকে নতুন জলের বোতল, তাই তো মা?
ব্যাগ নাও, ব্যাগ নাও, ব্যাগ নাও।
তাই তো,
কেমন মজা।
খুব মজা।
প্যান্ট প্যান্ট
হ্যাঁ পড়েছো তো,
এটা প্যান্ট।
এই তো স্কার্ট।
ও আচ্ছা, ঠিক করে দেবো,
বাবা সোনা মেয়ে।
ঠিক আছে। মাকে টাটা করে দাও।
টাটা, সাবধানে যাবে। হ্যাঁ,
হাম দাও আমাকে।
আর আমি বাদ।
আসো আসো,
হাইটা টাটা।
টাটা
টাটা।
আমি আমি দেবো না, আমি দেবো না, আমি একটা দেবো না তোমাকে।
বলে বলে
টাটা টাটা।
টাটা।
মিহি তো বেরিয়ে গেল, বাজে এখন আটটা বারো। আমি আজকে ম্যারাথন ঘর পরিষ্কার করবো। এই কদিন একদম ঘরে হাতি দেওয়া হয়নি, তো পৌনে নটার মধ্যে শেষ করার ইচ্ছা আছে। দেখা যাক কখন শেষ করতে পারি। চলো এই ঘর থেকে শুরু করি। একদম জামা কাপড়ে সব ছড়া ছড়ি একদম হয়ে আছে সব কিছু, একদম এই ঘর থেকে শুরু করি। দেখা যাক কতক্ষণে শেষ করতে পারি। আসছি একদম লাস্টে পৌনে নটায়। ঠিক বলেছিলাম সব কাজ শেষ করে পৌনে নটায় আসবো। টাইমটা একটু দেখাই, নটা বিয়াল্লিশ। ঠিক আছে, যাই হোক হয়ে গেছে সব। এবারে স্নান আর পুজোটা বাকি আছে, করে নিয়ে একদম টিফিন টিফিন সব রেডি, জাস্ট একটু বসবো, তারপরে সময় হলে মেয়েকে আনতে যাবো। বেরিয়ে গেছি আমরা স্কুল থেকে। বলো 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 বলো। বাবা হ্যাঁ মা, হ্যাঁ চুলটা কেটে একটু অন্যরকম লাগছে মুখটা, দেখি একটু মুখটা মা। হ্যাঁ কেমন লাগছে?
চলো চলো
চলো দাঁড়াও, রাস্তায় জ্যাম।
দেন তো।
হুম, তুমি বসবে?
কোথায় কোথায়?
উঠে বসবে সিটে? তুমি সিটে উঠে বসবে? বসবে? আচ্ছা।
I
এখন এটা রোজকার রুটিন। স্কুল থেকে এসে স্কুলে কি পড়িয়েছে সেটা ঠিকঠাক দেখাতে অবশ্যই পারে না, কিন্তু মোটামুটি একটা কিছু বোঝায় আর কি।
নিও না।
কি পড়িয়েছে আমার? টাইনি মুন, ওটা না ওটা না, এই যে tiny stars, why so high, why so far, come to us, sit and sing, you will get a
চলো এটাই দেখি। অনেক Not me.
না গোল্ডেন রিং। এটা এখনো মুখস্থ হয়নি তাই তো মা আমাদের? হুম। Dog, the mouse ran up the clock, এই যে the clock struck,
On
the mouse ran, তারপরে হিকিরি ডিকিরি ডগ।
down.
ওরে বাবালে। মা তুমি খাতায় লিখবে? খাতাটা দেবো, দাঁড়াও।
Nine.
কালকে মিহি গপু দাদার বাবার নাম কি বলেছিল ওটা বলেছিলাম আমি একটা ছোট্ট স্টোরি আছে শেয়ার করব। অ্যাকচুয়ালি এটা আমরাও জানতাম না ও কি বলছে। কালকে না পরশু দিন ও যেদিন গোপাল সেজেছিল সেদিন ভাই ফোন করেছে রাত্রিবেলা। তা আমি ভাই মেয়েকে বলছি যে মামা মামাকে বলো তুমি কে সেজেছিলে। এবার ফোনে ও কন্টিনিউ বলে যাচ্ছে নোকা দাদু নোকা দাদু। এবার ভাই সেটা বুঝতে পারেনি। তা তিন চারবার বলার পর ভাই কি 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 করছে, ও সেটাতে ভাইকে উত্তর দিয়েছে আরে নোকা দাদু গপু দাদার বাবা। তারপর থেকে বুঝতে পেরেছি যে লোকনাথ দাদুকেও গপু দাদার বাবা ভাবে। তারও একটা কারণ আছে। ব্যাপারটা হচ্ছে যে আমাদের মানে আমার ঠাকুরের আসনে গোপালের পাশেই লোকনাথ বাবার মূর্তিটা রয়েছে। এবার ও ভেবেছে একটু বড় সড়ো দাড়ি টাড়িওয়ালা একটা মানুষ বসে আছে, মানে গপু দাদার বাবাই হবে। যাই হোক, আমার এটা এত হাসি পেয়েছে, আহ তাই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর স্টোরিটা বলেছিলাম মিনি ব্লগে শেয়ার করবো, ভুলে গেছি, তাই আলাদা করে বলে দিলাম। আর মিহির চুল কাটা নিয়ে তোমরা অনেকে প্রশ্ন করছিলে, ভাবলাম এটাও একটু বলে দিই। আসলে ব্যাপারটা হচ্ছে যে মিহির তো জানোই আগের মাসে প্রচুর জ্বর টর হয়েছে ওর, আমার দুজনেরই। স্কুল যাচ্ছে আসছে, গরম একটা বিচ্ছিরি ওয়েদার, দুটো কারণে কাটলাম। একটা হচ্ছে এত মাথাটা ঘামছে, চুলগুলো ঝাঁকড়া ঝাঁকড়া হয়ে গেছে, আর ও তো একটুও চুল বাঁধতে দেয় না, চুল মুছতেও দেয় না, চুল আঁচড়াতেও দেয় না দেয় না সেটা তোমরা দেখেই বুঝতে পারো, সারাদিন উড়ো ঝুড়ো চুল নিয়ে ঘুরে বেড়াচ্ছে। তো তাতে কি হচ্ছে, মাথায় ঘামটা বসে যাচ্ছে, রাত্রে যখন ঘুমোচ্ছে পুরো মাথা ভেজা, আর যেই মুছাতে যাচ্ছে উঠে যাচ্ছে। আর ঘুমিয়ে ঘুমিয়ে আজ অব্দি মিহির কিছু করাতে পারিনি আমি, না খাওয়ানো না নখ কাটানো, মানে কিচ্ছু করানো যায়নি। তো সেই জন্য ভাবলাম সামনে পুজোটাও আসছে, একটুখানি ঠিকঠাক করে কাটিয়ে দিলে হয়তো পুজোর আগে আরেকটু বেড়ে যাবে। মেনলি ওই মাথা ঘামার জন্যই কাটানো। কিরমই একটা লাগছে না, ছেলে ছেলে লাগছে।
থাক, আবার বেড়ে যাবে। যাই হোক, এই দুটো শেয়ার করার ছিল। বাজে এখন একটা সাতচল্লিশ। মিহি ঘুমিয়ে পড়েছে একটা পনেরোর দিকে। তারপরে আমার লাঞ্চ হলো, উঠে পড়েছিল মাঝখানে, এখনও নড়ছে, জাস্ট ঘুম পাড়ালাম। সেদিনকে এই বইটা নিয়েছি, সুচিত্রা ভট্টাচার্যের নটা উপন্যাস, একটা কমপ্লিট করেছি। এখন পড়তে পড়তে একটু রেস্ট নেবো, পরে আবার আসছি। মিহিরানি স্কুল থেকে এসে একটা পনেরোর মধ্যে এখন ঘুমিয়ে পড়ে। ওর সাড়ে তিনটের মধ্যে ঘুমটা কমপ্লিট হয়ে যায়। ও সাড়ে তিনটে তিনটে পনেরো এরকম উঠে পড়ে। খুব বেশিক্ষণ ঘুমোয় না ও, ঘুমটা আমারই মতন একটু পাতলা ঘুম।
আমি ওষুধ খাবো।
হ্যাঁ মা, কেন?
জল হয়েছে হয়েছে
না না, কোনো জ্বর হয়নি তোমার। এ বাবা, এরম বলতে নেই সোনা।
হয়েছে
এ বাবা, জামাটা কি ভেজা নাকি? না না, কদি পাচ্ছি, চলো চলো চলো।
পড়তে পারতাম না।
এ বাবা, হঠাৎ করে বৃষ্টি এসছে। মামা কি এসছে? হ্যাঁ, বৃত্তি। ও, আমরা দেখিনি, আমি আর মিতাদি। ওই বলছে বৃত্তি এসছে, বৃত্তি এসছে, তাই না মা?
হ্যাঁ, জল ভরছে না,
হ্যাঁ হ্যাঁ। বা বৃষ্টি আসার পরে ফুলকুমারীকে কি করলো ওরা?
ঢুকিয়ে দিল।
কোথায়?
ওই তো দাঁড়াও।
ওই তো দাঁড়াও, হ্যাঁ, ফুলকুমারীকে বাড়িতে নিয়ে গেছে, তাই না?
হ্যাঁ
ফুলকুমারী ভিজে যাবে, তাই তো?
হ্যাঁ, জল হবে।
হ্যাঁ, জ্বর হবে। তুমিও চলে আসো, তুমি ভিজে গেলে তোমারও জ্বর হবে। চলে আসো, চলে আসো, চলে আসো মা, এখানে দাঁড়িয়ে দেখো, ঘরের মধ্যে দাঁড়িয়ে দেখো।
তুমি জল বলো না।
মা, তোমার ফুলকুমারীটাকে নিয়ে আসবো, বৃষ্টি দেখবে?
হ্যাঁ,
নিয়ে আসি, যাও যাও, তুমি নিয়ে আসো, যাও নিয়ে আসো, নিয়ে আসো, যাও, আসো আসো আসো, নিয়ে আসি, আসো আসো, নিয়ে আসি, আসো। দাঁড়াও নিয়ে আসি, তুমি দাঁড়াও, যাই গিয়ে মিহির ফুলকুমারী নিয়ে আসি। কোথায় ফুলকুমারী, কোথায়? এই যে মিহির ফুলকুমারী।
বিটিতে দেও না।
না না, বৃত্তিতে যাবো না, ফুলকুমারীকে একটু বৃত্তি দেখাও, যাও দেখাও, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। তোমাকে চেয়ারটা দেবো না, চেয়ারে বসে বসে দেখবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা। নিজে বসেছে চেয়ারে, ফুলকুমারীকে এরকম ভাবে বসিয়েছে, বসিয়ে বৃষ্টি দেখছে দুজনে মিলে। ফুলকুমারীকে কোথায় বসিয়েছো মা? বালতিটায়? ও, ওটা ফুলকুমারীর চেয়ার। ও, ফুলকুমারীর চেয়ার, ওটা তোমার আর এটা ফুলকুমারীর। আচ্ছা, দুজনে মিলে কি বৃষ্টি দেখছো?
হ্যাঁ,
তাহলে একটু বৃষ্টির গানটা করো।
চম চম চম।
ও, ছম ছম ছম। আর ওই যে বৃষ্টি পড়ে টাপুর টুপুর, তারপরে
বাপের বাড়ি যাই,
আর শিব ঠাকুরের বিয়ে হলো, বাবার বাড়ি যান। ও, আর ওইটা যেন কি আয় বৃষ্টি
আসি না,
আসছে তো, আয় বৃষ্টি।
যেপে দাও, সব পেয়ে দাও,
তারপরে ধান দেব,
আমি
ধান দেবো কি?
তোকার চোখে ঘুমে ঘুমে এনে দিও।
ওটা তো অন্য কবিতা হয়ে গেল, খোকার চোখে ঘুম নেই ঘুম এনে দিও। আয় বৃষ্টি ঝেপে ধান দেব, ধানের আগায়
নৌকা যাবো পোকা
হ্যাঁ এই তো মনে আছে সব। না বৃষ্টি দেখো দুজনে মিলে ছম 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 করো আর বৃষ্টি দেখো।
চম চম চম
আজকে তখন ওই লোকনাথ দাদুর স্টোরি ভিডিওটায় আমার মুখটা এত কালো লাগছে, আমি মিতাদিকে ভিডিওটা দেখালাম, মিতাদির রিয়াকশনটা একবার তোমাদের শোনাই, দাঁড়াও। যাই হোক দেখো এখন না
আর সত্যি কথা তুমি মেকআপ করো না, তুমি মেকআপ একদমই করো না, কোথাও যাও বসে বসে কেন নর্মালি তুমি
মেকআপ করতে আমার ঠিক ভালো লাগে না, মানে যাই হোক আমি চুলও আঁচড়াই না সারাদিন, মেকআপ তো দূরে থাক।
না।
ওই দেখো কি করছে, দেখো আরেকজন অ্যালার্জির ওষুধ মিতাদিকে খাওয়াচ্ছে, ওর গায়ে অ্যালার্জি, দেখবে কি বেরিয়েছে বলবে।
কি বেরিয়েছে লাল লাল?
মা তোমার গায়েগুলো কি বেরিয়েছে মা? লাল লাল
তুমি কি ওষুধ দিলাম, কি বেরিয়েছে?
কি বেরিয়েছে? হ্যাঁ নিতানিয়া তো খাবে, কিন্তু তোমার গায়ে এটা কি বেরিয়েছে মা লাল লাল?
আগে বলো এগুলো কি,
ওরে বাবারে খেয়েছি।
আগে বলো মা এটা কি, আমার তো ভয় লাগছে।
ও মা কি বেরিয়েছে তোমার গায়ে? দেখি তো একটু কি বেরিয়েছে এগুলো।
চ্যাটার্জি চ্যাটার্জি
হ্যাঁ ওর গায়ে এগুলো চ্যাটার্জি বেরিয়েছে, মানে এটা বুঝে আমাকে আবার কমেন্টে জানাবে কি বেরিয়েছে গায়ে, কি বেরিয়েছে?
চ্যাটার্জি
চ্যাটার্জি বেরিয়েছে ওর গায়ে। এই যে এগুলো হচ্ছে, দেখি দেখি চ্যাটার্জি একটু দেখাই, ওগুলো চ্যাটার্জি। চলো চলো সাড়ে চারটে বাজে, মিতাদি চলে গেছে ওর কাছে। আমি আজকে দুপুরে গল্প করতে করতে আর ঘুমোতে পারলাম না, এখন আমি একটু শুয়ে নিই, মিতাদি থাক ওর কাছে, হাসি আবার পরে। তোরসাকে দেখেছে, তোরসাকে ঘুম থেকে উঠে দেখতে পেয়েছে, খুশিটা একবার দেখো। কে এসেছে মা? খুশিটা দেখো কে এসেছে? ওরে বাবা ওরে বাবা, হ্যাঁ কোন দিকে যাবে বুঝতে পারছে না।
খুশিতে কি করবে বুঝতে পারছে না, একটা এইভাবে এইভাবে করে নিল, এইভাবে এইভাবে করে নিল, ভীষণ
বাবা বাবা কি হয়েছে কি হয়েছে? লাইটটা জ্বালাই, কি হয়েছে?
হ্যাঁ এইভাবে করে করে নিল খুশিতে।
কে এসছে কে এসছে?
দাদা ভাই না।
হ্যাঁ
দাদা ভাইয়ের না, এটা দাদা ভাইয়ের মা দিদা না, তাই বলছে।
দাদা ভাইয়ের আবার কি?
ওই যে ওই পিসি রান্নার পিসি বলেছে হয়েছে ওই পিসি না, ওই জন্য দাদা ভাইয়ের না, দাদা ভাইয়ের না এটা।
ও না তোমার পিপি এসছে। ও
হ্যাঁ।
মাম্পু মাম্পু কোথায় যাচ্ছ? মিতান্টি জল খেতে গেছে নাকি তাই দেখতে গেছে। বাবাকে ডাকতে গেছো? হ্যাঁ হ্যাঁ কি বলছো বুঝতে পারছি না মা। তোমাকে আবার চামচ দিতে হবে কেন?
চামচ দিয়ে কি করবে, কি করবে তুমি চামচ দিয়ে?
তুমি কেমন দিয়েছে না?
মিতানটা তো গুলাবে বলে চামচ নিয়েছে।
নাড়বো, বড় হয়ে গেছে চামচটা আমার, তোমারটা রেডি করা আছে।
তোমার তো চা আমি রেডি করে দিয়েছি মা,
না, আমি করে দাও।
তাহলে ওই চামচটা নিয়ে নাও, তুমি যাও একটু চাটা রেডি করে নাও।
হ্যাঁ না চামচ নিয়ে নাও,
আমরা সবাই বসেছি মুড়ি আর চা নিয়ে, মিহিও বসেছে আমাদের সঙ্গে। এই আমাদের মুড়ি আর ওটা হচ্ছে মিহির মুড়ি।
হ্যাঁ না চামচ নিয়ে নাও।
যাও ওই তো ওদিকে চলে যাও মা, এদিকে বসা যাবে না, ওদিকে গিয়ে বসো।
ও মা, দাও না। না, তুমি দাও। ও না, এটা তোমার, এটা তোমারটা দাও না।
ও আমারটা একটু ঢেলে দেবো?
পিপিটা,
হুম দিয়েছি।
তুমি পিপিটা দাও।
পিপিরটাও একটু ঢেলে দেবে?
হুম।
সবারটা একটু করে ঢেলে দিতে হবে? আচ্ছা দিয়েছে, এই তো দিয়েছে, সুন্দর দিয়েছে।
না, পুরোটা পুরোটা পুরোটা
যাও এবার তুমি গিয়ে বসে পড়ো, যাও বসে পড়ো, বসে পড়ো।
আমার বাবাটা দাও না।
আবার বাবারটাও দেবো, আগে যাও ওখানে গিয়ে বসো, যাও বসো বসো। হুম দিচ্ছে, হ্যাঁ দিয়েছে, যাও বসে পড়ো, বসে পড়ো। মা আমার লাগছে, যাও যাও মা যাও।
না, চলো চলো,
দেখো আসছে এবারে,
যাও যাও, বসো বসো ম্যাম, বসো ম্যাম, বসো।
বসো। হুম
হুম ম্যাম তুমি
খোলো,
খাচ্ছে তো, তুমিও তোমার মুড়িটা খাও।
হুম খাচ্ছি তো।
এই তো একই মুড়ি, এই যে সেম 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 মুড়ি।
না, পাখি দাও না, পাখি দাও না,
মা পাত্তিকে করে খাবে তুমি? আমি জানি একটা কাজ করবো, আমাকে একটা বাটি দেবা?
আমি বাটি নিয়ে নিচ্ছি, ওকে দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
না না,
আমি বাটিতে ঢেলে তোমাকে পাত্তিকে দিই।
দাও ওর বাটিটা দাও।
হুম হুম আমরা সবাই পকেটে করে মুড়ি খাচ্ছি, মেয়েকে দিয়েছিলাম বাটিতে, হয় কখনো? তুমিও প্যাকেটে করে, তাই না মা? হুম খাও খাও।
ঠোঙা বলে, ঠোঙা।
হ্যাঁ জানি ঠোঙা বলে, আমার ঠাকুমা বানাতো এককালে ঠোঙা, ঠোঙা বানিয়ে পড়াশোনা করিয়েছে আমার বাবাদের। নাও, ওরম করে না, ওরম করে না, ওরম করে না মা। হুম দিল। তুমি কি আঁকছো?
দুটো
স্ট্যান্ডিং লাইন? একটা সার্কেল এঁকে দেখাও দেখি। মা একটা ওয়াও, ভেরি গুড মাম্মা।
বাবা বল
বাবা বল। আর এ এ বাব্বা কাকা ক্যা ক্যা ক্যাট ডা ডা ডল এ এ এ এ মা কি এলিফ্যান্ট বলো।
বল
এ এ। আর এটা কি ছিল? ফা ফা। এই যে হ্যাঁ ফ্যান তো হয়। আর একটা এই যে এই যে এটা কি শিখিয়েছিল স্কুলে? মাছু। কি বলে মাছুকে? ফিশ। কি বলে ফিশ? কি বলে বলো? বলো। এখন আর বলবো না, হয়ে গেছে। হ্যাঁ গো জি ফর গ গ goat, yes. H for হ্যাঁ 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 কি হয়? এইচ ফর হ্যাঁ হ্যাঁ। এখন অন্য কিছু একটা চিন্তায় মগ্ন। জি অবধি শিখেছে মিহি অ্যাকচুয়ালি, এইচটাকে এখন আর জানে না, এই হলো ব্যাপার।
আমি তো মেয়েকে ডিনার করাচ্ছি, অরিন্দম জাস্ট ফোন করে বললো যে কলিং বেলটা বাজালে একটু ক্যামেরাটা অন করে দরজাটা খুলিস। জানি না কেন। মাম্মা, বাবা আমাদের ক্যামেরা অন করে দরজা খুলতে বলেছে, বুঝেছো? বুঝেছো?
হ্যাঁ
দেখা যাক কেন। মামাম, বাবা এসছে, কলিং বেল বাজাচ্ছে, আমাদেরকে ক্যামেরা অন করে দরজা খুলতে বলেছে। আসো দেখি, আসো দেখি কেন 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 তো আমিও জানি না।
কেন কেন
আসো কেন কেন দেখি ক্যামেরা অন করে দরজা খুলতে বলার কারণ। এ বাবা,
তোকে দেখ
কি এনেছে বাবা এটা? হ্যাঁ বাবা ফুলকুমারী নিয়ে এসছে।
ফুলকুমারী। একটু ফ্যানটা বন্ধ করো, ফ্যানের তলায় রাখা যাবে না, না এটা গরম, উষ্ণতা খোঁজে।
ফ্যানের তলায় রাখা যাবে না? হায় হায় হায়, বাবা এটা কি এনেছে দেখি কেমন দেখতে।
দেখো মিহি
এগুলো কি পাখি?
গোল্ডেন ফিঞ্চ,
গোল্ডেন ফিঞ্চ।
ওরে বাবা,
দেখো দেখো তোমার বন্ধু।
ওই দেখো রনি দাদার বাবাকে জিজ্ঞেস করছে।
এই যে আমার চেম্বারের গলিতেই একটা দোকান খুলেছে, এই তিন দিন হলো।
কি খেতে দিতে হবে কি?
ওই যে খাবার দিয়েছে, আবার নিয়ে আসবো পরের দিন।
ওই যে খাবার
তুমি তো লোভ ধরিয়ে দিলে।
কি সুন্দর সুন্দর পাখি আছে ওখানে।
মামা পছন্দ হয়েছে তোমার?
কালকেই এক, এটা বেশি নেই, দু হাজার টাকা নিয়েছে দুটো মিলে, খাঁচা নিয়ে। আরে খাঁচা নিয়ে।
রনি দাদা দেখেছো পাখি? হ্যাঁ ভালো লেগেছে?
আরে কালকেই একটা কাকাতুয়া ছিল, দেখে এসেছিলাম, দু লাখ টাকা দাম ছিল, আজকে বিক্রি হয়ে গেছে।
কেমন মা? ভালো।
হ্যাঁ। ওরে বাবা, দেখো দেখো মিহি কে এসছে আমাদের বাড়িতে,
কি এসছে আমাদের বাড়িতে?
মা কি নাম এদের? নাম কি হবে?
নতুন অতিথি এসছে তো, ফুলকুমারী।
ফুলকুমারী।
ফুলকুমারী,
ফুলকুমারী।
ফুলকুমারী,
ফুলকুমারী
ফুলকুমারীর নাম দিতে হবে তো একটা। হ্যাঁ ও দুটো ফুলকুমারী তো।
দুটো।
দুটো দুটো ফুলকুমারীর নাম হবে।
কি নাম হবে?
ভাবো ভাবো ভাবো,
কি নাম কি নাম?
কি নাম দিবে?
মিতার নিয়ে।
আচ্ছা না, এই নাম দুটো আমি কমেন্ট দেখে, কমেন্টে সাজেশন আসুক, যেটা সব থেকে
হ্যাঁ ভালো নাম
ভালো
বেশি হ্যাঁ
হবে।
হবে।
হবে ওরকম হবে।
এটার নাম কোদে
একটা ছেলে একটা মেয়ের নাম তোমরা সাজেস্ট
কি
কোদে
করো। না সিরিয়াসলি, এটা আমি
কি দেশ?
কোদে।
তোমাদের সাজেশনে নাম দেবো একদম।
কোজেশ, কোজেশ।
হ্যাঁ
একটু
নদী নায়ক ভাই ভাগবি।
যখন তখন জনগণ গাওয়া শুরু করে দেয়।
দাঁড়াও
পাঞ্জাবো, পাঞ্জাবো, হ্যাঁ দাঁড়াচ্ছে, পাঞ্জাবো, আরে দাঁড়াচ্ছে,
দাঁড়াও।
দাঁড়িয়ে তো আছি।
পাঞ্জাবো লাইনে, পাঞ্জাবো
লাইন
সিন্ধু গুলাত মারাঠা মা বিরু
দ্রাবিড়,
করছে তো ওটাই।
দ্রাবিড়
গঙ্গ
বিন্ধ্য হিমাচল।
বিন
করো
এরম করো।
আরে তুমি বলো না,
উষায় নাই না দাঁড়াও নাই না দাঁড়াও।
মাকে
আরে তুমি বিন্ধ্য হিমাচল করো।
হিমাচল যমুনা গং নামো নামো তুমি
ও
আরে তুমি করো না যমুনা গঙ্গা।
নাই নাই
আরে যমুনা গঙ্গা, আরে
আমি সামনে দাঁড়াবো।
না না তুমি নাই
এই তো, এই তো।
হ্যাঁ যমুনা গঙ্গা,
নাই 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 স্বামীজি
হ্যাঁ যমুনা গঙ্গা। আর ঠিক আছে, যমুনা গঙ্গা উচ্ছল তব শুভ, তব শুভ গাহে গাহে তব জয়, হ্যাঁ
করো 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 করো
কাহে তব জয়
গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গল
করো। মঙ্গল
ভাগ্য বি জয় হে জয়
এরম
করো জয় জয়
হে জয় হে জয় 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 হে।
হে জয় হিন্দ। এবার গণমন
আবার
ওভারকাম। এটা লাইনে দাঁড়িয়ে নয় তো
সবাইকে বলবো
কি করেছো?
সবাইকে
কি কি করেছো?
দিদি
সবাইকে আমি দিতে হবে,
দিদি
হামি হামি দাও।
সবাইকে আমি দিচ্ছি।
ওরে বাবা বাবা, মামাকে মামাকে দাঁড়াও। আরে মামাকে দাও।
না, এবার না।
আরে মামাকে এবার নাচ না, আগে হামি দাও মামাকে। এই মামা কি বাজাচ্ছে?
না দেবো না। দিচ্ছি
হামি দাও, এই হামি দাও।
দিচ্ছি।
ওরে বাবা, ওরে বাবা।
বাবা ওরে বাবা,
এবার মাকে
এবার নাচি।
আগে হামি দাও।
এমন যদি হতো, তারপর
সবাইকে হলুদ মাখাচ্ছি, সবাইকে হলুদ মাখাচ্ছি,
হলুদ মাখাচ্ছে।
কি
হলুদ মাখাচ্ছি।
হলুদ মাখাচ্ছে।
কেন?
কি গান হবে তাহলে হলুদ মাখানোর পরে?
উঠেছে ওই ফুল ফুটেছে, মাথায় চুই ঘুরে কোষায় অবশ্যই।
সবাইকে হলুদ মাখিয়েছো?
ফুল সাজাবো, তারপরে
হয়েছে হয়েছে,
তারপরে তারপরে শোন, ওই পদের উপর পদ রাখিয়া ব্যাস হয়ে গেল, একটা থেকে আর একটা।
ওই দেখো
হ্যাঁ রেখে দিল।
এই পদের উপর পদ রাখিয়া নাচ বলো আল্লাদিনীর নাচ, দেখো সোহাগিনীর নাচ, দেখো চাঁদ বদনীর নাচ, সোহাগ চাঁদ সোহাগ চাঁদ।
না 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 না।
নাম না না, আমি গান, আমি তো আমি তো সিঙ্গার, আমি নেমে কি করব?
Singer, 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 where are you?
ও
Where are you?
কার সাথে কাকে জুড়ে?
I'm gonna go.
ওকে জিজ্ঞেস কর মাদার মানে কি?
মাদার মানে
মাদার মানে বাবা।
এই মাদার মানে বাবা,
না।
মাদার মানে কি?
মাদার মানে মা।
এরকম শিখালে
না, ওটা মা বললাম।
অন্তর পাসামন্ত।
অন্তরীপা সামন্ত।
আর বাবার নাম কি?
অন্তর পাসামন্ত।
What is your name?
My name is Antar Samanta. My name is Antar Samanta.
কত কি শিখে গেছে। What is your father name?
My name is
What is your father's name?
Father's name is?
Antar
A a a
Orim.
Father মানে বাবা।
বাবার নাম কি?
Bada.
হ্যাঁ
বাবার নাম,
দাদা।
বাবা। বাবার নাম?
Bada.
বাবার নাম কি?
My name is Samanta.
হ্যাঁ
হ্যাঁ, আর মায়ের নাম কি?
আর মা, what's your mother name? Mother's name?
My name name বলো।
বলো
My name is Antar Samanta.
বলো।
এই
হ্যাঁ
প্রিয়াঙ্কা।
Inga.
Priyanka কি? কি?
Chatterjee.
হ্যাঁ,
কাই পাবে না, কুকুর জীবনেও নেবো না আমি।
তোমরা একটা কুকুর ফুকুর আনতে পারো, কুকুর বেড়াল,
আর একদম একদম নয়।
এক গুল্লুকে, গুল্লুর মায়া আমার এখনো আছে।
আমি এটা আমি এটাও চাইনি।
আমি এটা কি করব বলতো, উড়িয়ে দেবো একটু বড় হলে।
একটু বড় হয়ে গেলে উড়িয়ে দেবে,
আমি তাই তখনই কিচ্ছু
উড়িয়ে দিলে ইয়ে হয়ে যাবে,
কিচ্ছু হয় না, কিচ্ছু হয় না,
হবে না, প্রকৃতির সাথে এরা মিলিয়ে নেবে। আমি
ওরা ঠিকই হয়ে যাবে।
উড়িয়ে দিলে হারিয়ে যাবে।
হারিয়ে যায় তো
হারিয়ে গেলে বা কি আছে, ওরা তো প্রকৃতির।
হারিয়ে কোথায় যাবে? ওরা ওদের সঙ্গ খুঁজে নেবে।
আমি তো
না না খেয়ে খেয়ে নেবে, কি
খাবে বলো না,
কেউ খাবে না,
দরকার?
টিফিন খাবে বলো না, টিফিন
কেন খাবে পাখি?
উড়তে শিখতে হবে আগে ওকে, তাহলে ঘরের মধ্যে আগে
খাবে বলো না।
হ্যাঁ ওকে ঘরে না না কোনো দরকার নেই, থাক।
ওড়ানোটা শেখাতে হবে।
ও
ওই টিফিন খাও। না না কোনো দরকার নেই, বাড়িতে আছে,
বলে দাও টিফিন খাও,
টিফিন খাবে তুমি।
বাড়িতেই খাও। হ্যাঁ তুমি টিফিন খাও, টপ এন্ড বটম করো।
আমাদের বাড়িতে গেলে
টিফিন।
নিয়ে যাবো তো, বাড়ি গেলে নিয়ে
নিয়ে যাবে,
বটম করো।
যাবো।
টপ এন্ড এই
তারপরে আবার মা বলবে কি
আমি তো টোটো করেই যাই, নিয়ে যাবো বাড়িতে।
ছোট পাখিটা আমার বড্ড ভয় পাচ্ছে।
আমাদের ওখানে একটা ভাম বিড়াল ফিড়াল আছে, ঘরের বাইরে রেখো না,
মেয়ের ভয়, মেয়ে একটু ওর ভয়টা, ওকে দেখ, ওকে দেখ, ওকে দেখ,
ঘরেই রাখতে হবে।
ও তুমি
ওর একটু ভয়টা কাটাও। বল ভয় পেও না, ভয়
কাপড় কাটাবো না,
ফ্যানটা বন্ধ করে দাও।
না আমি ঢাকা দিয়ে দিচ্ছি,
কাটাতে দিচ্ছে না,
না না ওরকম
না না, বাতাস লাগছে না,
কাটাতে দিচ্ছে
আশেপাশে যে
লাগছে না এখানে হাওয়া,
না, কাটাতে দিচ্ছে
বাতাস এখানে লাগছে না।
তাও একটু ঢাকাই দিয়ে
না।
কে কাটাতে দিচ্ছে না,
দাঁড়া।
ভয় কাটাও।
ওরম ঢাকা লাগবে না, মানে তুমি যদি ওইদিকে বসো, এখানে যদি ফ্যান চলে ওই ফ্যানের
এরকম
না এখানে হাওয়া
বাতাসও
জোর করে
লাগছে না।
লাগবে না।
ধরতে হবে, জোর
কিন্তু শীতকালটা তো
শীতকালে ঢাকা দিয়ে রাখতে হবে,
করে ধরতে হবে।
হ্যাঁ,
কম্বল ঢাকা দিয়ে রাখতে হবে।
বাচ্চা তো একদম
ওর ছোট কম্বল ঢাকা দিয়ে রাখতে
বাচ্চা নয়, এরা অ্যাডাল্ট।
এটা অ্যাডাল্ট, অ্যাডাল্ট
হবে। এটা অ্যাডাল্ট,
অ্যাডাল্ট এগুলো
এটা, এর থেকে আর বড় হবে না।
এটা ছোট বাচ্চা। বাবা কি কথা শুনবি বল।
এরকমই থাকবে।
অ্যাপেল
বাবা বল
বাবা বল, বাবা বল, ক্যা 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 ডা ডা।
এই পাখিগুলো, বাবা রে বাবা,
আসতে ভয় পাবে ওরা,
তুমি কি ম্যাডাম? ওরা ভয় পাবে না? বাস হয়ে গেল, শুরু হয়ে গেল।
নাও তুমি
ও মামা নিয়েছে না?
মামা নিয়েছে ওই জন্য। নিয়ে আজকে পাখিগুলো কিন্তু এখানেই শোবে তোমার পাশে।
না
কোথায় শোবে তাহলে?
ওকে বলো এরকম করে জড়িয়ে যাবে।
মন চাই তোরে রাখো মন ধরে।
পুচকো হয়ে যাচ্ছে দিন।
তারপরে
এইদিকে গাছ।
এই কি করতে হবে বলো?
আরে সমৃদ্ধিকে উঠতে হবে, সমৃদ্ধি উঠছে না।
ও সমৃদ্ধি,
সমৃদ্ধি শরীর খারাপ, সমৃদ্ধির জ্বর।
সমৃদ্ধি একটু উঠে হেলান দিয়ে বস।
আচ্ছা তুমি নাচো, তোমার নাচ আজকে তোমার ওই দুটো বেবি দেখবে, ওই দুটো বেবি।
এই সমৃদ্ধি ওঠ, সমৃদ্ধি ওঠ, ম্যাম নাচবে।
সম্ভব সম্ভবই
ও সম্ভব
ও ওটা সম্ভাবী, ওঠ।
না আমি সম্ভব সম্ভব ওই ঘরে ফোনে কথা বলছি।
না
আমি কে? আমি কে?
ওটা কে? সম্ভাবী? এই সম্ভাবী ওঠ, বলো সম্ভাবী ওঠো, আদর করে বলে আসো, উঠে পড়বে, যাও বলে আসো আদর করে।
আগে আমার দিকে তাকিয়ে বলতে হবে।
না
না আমি উঠবোই না, না হলে।
দেখ কেমন শুয়ে আছে গো। ওই যে তোমাকে দেখছে, তোমার দিকে তাকাচ্ছে, হাসছে ওরা। বলে কে রে? দেখ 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 দেখ, ডাকো ওদেরকে, ডাকো।
এই
এই ওরা বেবি, ওদেরকে কোলে নাও, যাও। কে নেবে ওদেরকে কোলে?
আমি ঘুমাবো।
বাবা ঘুমাবে, ঘুম পেয়ে গেছে।
চলো টাটা, গুড নাইট।
চলো গুড নাইট করে দাও।
গুড নাইট মামার কাছে, মামার কাছে।
হ্যাঁ মামার কাছে ঘুমাবে? আচ্ছা ওদেরকে গুড নাইট করে দাও, যাও।
নেমেছে একটা।
Good night.
Good night, sweet dreams করে দাও।
ওই দেখো
ওই দেখ, ওই দেখ, কোথায় এসে দাঁড়িয়েছে দেখ।
ওর কিছু একটা দাবি আছে।
হুম,
জিজ্ঞেস করো, বলো কি চাই।
এটা মেয়েটা, মেয়েটাই লাফাচ্ছে বেশি।
জলটা আরেকটু দিতে পারতো,
থাক, রাতে আমি চেঞ্জ করে
হ্যাঁ ও মনে হয় নিচে নেমে খেতে
অনেকটা নিচে
দিয়ে দেবো।
পারছে না।
আছে, নিচে
হ্যাঁ
আরে না, ও এত অনেকদিন এরকমই আছে, ওই পজিশনেই আছে।
নেমে খেতে পারবে না।
আমি হ্যাঁ, কেন খেলবো না, সব পারবো।
খেতে পারবে তো? তাহলে গুড নাইট বলে দাও।
Good night.
Sweet dreams, see you.
কালকে সকালে দেখা হবে। টাটা করে দাও, টাটা করে দাও, টাটা।
সকালে যেতে হবে। টাটা। খা খেয়ে ঘুমিয়ে পড়।
পড় না, পড়ো। আমি দিয়ে দাও একটা হামি, ফ্লাইং কিস, ভালো করে, ওরকম না, একটু কাছে। ও
না, নিয়ে যাও।
ও দিয়ে আসবো।
বাজে এখন পুরো বারোটা। আজকে তো ভাই আছে, আজকে আমাদের এই জাস্ট ডিনার কমপ্লিট হলো। মিহি ঘুমিয়ে পড়েছে ওই সাড়ে এগারোটার দিকে, আর আমাদের পাখিও ঘুমিয়ে পড়েছে। কি সুন্দর ঘাড় গুঁজে এরকম পিঠের মধ্যে মুখ দিয়ে ঘুমাচ্ছে। যাই হোক, আর আচ্ছা আর একটা কথা বলে নিই, অনেকে প্রশ্ন করছিলে যে কেন ওদের খাঁচায় রেখেছো। আসলে এরা উঠতে পারে না, মানে এরা উঠতে পারার পাখি নয়। পাখিরা অ্যাকচুয়ালি উঠতে পারে অনেক দূর আকাশে ডানার জোরে, তো এদের ডানার জোরটা অনেকখানি কম। উঠতে পারলেও বেশ কিছু দূর উঠতে পারবে হয়তো, তার বেশি পারবে না। তাই জন্য ওরা এরকমভাবেই থাকে, আমি যতদূর জানি। যদি আমি ভুল হই কারেক্ট করে দিও আমাকে, এই আর কি। হ্যাঁ চলো আজকে ভিডিওটা এখানে শেষ করি। বাড়িতে দুই নতুন মেম্বার আসলো, নাম কি ঠিক করেছি কালকে জানাবো। চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।